হ্যালো ইউটিউব বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি সকলেই অনেক বেশি ভালো আছেন। আজ আমি আপনাদেরকে দেখাতে চলেছি কিভাবে জেনারেটর তৈরি করবেন এবং এই জেনারেটর তৈরি করে T V, fan, fridge, light, A C, heater, pump কিভাবে চালাবেন, কিভাবে তৈরি করবেন এ টু জেড বিস্তারিত জানাবো আজকের ভিডিওর মাধ্যমে। সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন। চলুন তবে ভিডিও শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে একটি কথা অবশ্যই জেনে রাখুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। পানির দামে পণ্য কেনার জন্য এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। সবার আগে ভিডিও পেতে পাশের বেল আইকনটিতে ক্লিক করুন। বন্ধুরা, বাংলাদেশে এই প্রথম আমরা এই মোটরগুলো চায়না থেকে সরাসরি ইম্পোর্ট করলাম। এর আগের ভিডিওতে আপনাদেরকে দুইশো ওয়াট, পাঁচশো ওয়াট জেনারেটর দেখানো হয়েছে এবং আমাদের কাছে একশো ওয়াট জেনারেটর motor থেকে শুরু করে সর্বোচ্চ দশ হাজার ওয়াট পর্যন্ত জেনারেটর motor কিনতে পারবেন। বন্ধুরা, আজকে আপনাদেরকে জেনারেটর তৈরি করে দেখাবো। আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিও দেখবেন। বন্ধুরা, জেনারেটর তৈরি করতে গেলে প্রথমে যা যা লাগবে, সেভেন সেভেন ফাইভ motor লাগবে, একটি জেনারেটর motor লাগবে এবং একটি জয়েন্ট লাগবে এবং এই দুইটা মোটরকে ঘোরাতে একটি ব্যাটারি লাগবে। যে কোনো ধরনের ব্যাটারি হলেই চলবে। আপনারা যে ধরনের বিদ্যুৎ উৎপাদন করবেন সে ধরনের জেনারেটর motor এবং সেভেন সেভেন ফাইভ motor লাগবে। এইসব ইনফরমেশনের জন্য ডিসপ্লেতে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করুন। এখন আমার হাতে যে সেভেন সেভেন ফাইভ মোটরটি দেখতে পাচ্ছেন এটি হলো আঠারো ভোল্ট এবং আমার হাতে যে জেনারেটর মোটরটি দেখতে পাচ্ছেন এই মোটরটি হলো পাঁচশো ওয়াট জেনারেটর motor. অর্থাৎ সোলার ব্যাটারি দিয়ে ঘোরালে এই জেনারেটর motor থেকে বিদ্যুৎ তৈরি করতে পারবেন এবং এই বিদ্যুৎ দিয়ে T V, fridge, fan, light, A C, rice cooker, heater, computer, bulb ইত্যাদি ইত্যাদি চালাতে পারবেন। বন্ধুরা, এখন আমি একটি কাঠের মধ্যে এই দুইটা মোটরকে গ্লুগানের সাহায্যে আটকিয়ে দেব এবং দুই মোটরের মাথা এই জয়েন্ট সাথে দিয়ে দেব। দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমরা কিন্তু সবগুলো কমপ্লিট করে ফেলেছি। সেভেন সেভেন ফাইভ মোটরের সাথে জেনারেটর motor জয়েন্ট দিয়ে কানেক্ট করে ফেলেছি। আমাদের কিন্তু জেনারেটরটা একদম কমপ্লিট। এখন যদি আমরা এই সেভেন সেভেন ফাইভ motor একটি ব্যাটারি দিয়ে ঘোরাই তাহলে জেনারেটর motor থেকে পাঁচশো ওয়াট উৎপাদন হবে। এই মোটরগুলো খুবই ভালো এবং খুবই টেকসই, এগুলো সহজে নষ্ট হয় না এবং এই মোটরগুলোতে এক বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি দেওয়া হবে। তাই দেরি না করে এখনই অর্ডার কনফার্ম করে ফেলুন ডিসপ্লেতে দেওয়া নাম্বারে কল করে। বন্ধু, এখন একটি বারো ভোল্টের ব্যাটারির সাথে কানেক্ট করে ফেলব। দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমরা কানেক্ট করে ফেলেছি। দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমরা একটা সুইচের সাথে seven seven five motor connect করে ফেলেছি। এখন যদি আমরা সুইচটি অন করি তাহলে মোটরটা ঘুরবে এবং অপর প্রান্ত থেকে বিদ্যুৎ তৈরি করা যাবে। এখন আপনাদেরকে জানাবো এই জেনারেটরটি তৈরি করতে কত টাকা খরচ পড়বে। এই জেনারেটর তৈরি করতে টোটাল পনেরোশো টাকা খরচ হবে।
মাত্র পনেরোশো টাকায় এই জেনারেটর motor টি কিনতে পারছেন। দুইটা motor এর দাম পনেরোশো টাকা। motor গুলো কিনতে চাইলে ডিসপ্লেতে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে এখনই অর্ডার কনফার্ম করুন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন এস এ পরিবহন অথবা সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। চব্বিশ ঘন্টার মধ্যে হোম ডেলিভারি পেয়ে যাবেন। যারা দোকানদার ভাইরা আছেন তারা চাইলে খুব সহজেই পাইকারি নিতে পারেন। আপনারা চাইলে সরাসরি এসে নিতে পারেন অথবা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারেন। তাই ডিসপ্লেতে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে ফেলুন। বন্ধু, এখন আমি আপনাদেরকে সুইচটা অন করে একটি লাইট জ্বালিয়ে দেখাবো। বন্ধুরা, দেখতে পাচ্ছেন সুইচটা অন করলাম এবং দুইটা motor কিন্তু ঘুরছে। এখন যদি আমি জেনারেটর motor এ বিদ্যুতের যে কোনো কিছু চালাতে পারবো। সিম্পলভাবে আমি আপনাদেরকে একটা হিটার বাতি জ্বালিয়ে দেখাবো। দেখতে পাচ্ছেন বন্ধুরা, এটা হলো একটা হিটার বাতি। দেখতে পাচ্ছেন বাতিটি জ্বলছে। এবার আমি আপনাদেরকে একটা বিদ্যুতের লাইট জ্বালিয়ে দেখাবো। দেখতে পাচ্ছেন এটা হলো একটা বিদ্যুতের সাদা এনার্জি বাতি। এটা এখন লাগিয়ে দেব। দেখতে পাচ্ছেন খুবই পাওয়ারফুল আলো দিচ্ছে। ক্যামেরায় হয়তো আলো দেখা যাচ্ছে না। বন্ধুরা, আপনারা এই জেনারেটর দিয়ে T V, fridge, fan, light, A C, rice cooker, heater, computer অর্থাৎ পাঁচশো ওয়াটের সব কিছু চালাতে পারবেন। বন্ধুরা, ভিডিওটা আজ এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর দেরি না করে এখনই অর্ডার কনফার্ম করে ফেলুন। পরের ভিডিও দেখার জন্য সাথে থাকবেন। ধন্যবাদ।